কয়েক মাসের ব্যবধানে ভগ্ন দশা নতুন রাস্তার, ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। মালদার মানিকচক ভূতনি দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের 2 লক্ষ টাকা ব্যয়ে তৈরি 53 মিটার রাস্তার বেহাল অবস্থা। ভূতনির সনাতন টোলা রাসমেলা এলাকায় গেলেই দেখা মিলবে এই ভগ্ন দশার। গ্রাম পঞ্চায়েতের প্রধানকে এ প্রসঙ্গে জিজ্ঞেস করা হলে সরাসরি তিনি সাফাই দেন, পাশে নাকি পুকুর রয়েছে, সেই পুকুরের জন্যই এবং ভারী বৃষ্টিপাতের কারণেই রাস্তার এই বেহাল অবস্থা। নিম্নমানের কাজের অভিযোগ আনলে তিনি সাফ জানিয়ে দেন, কাজে কোনো নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়নি। কিন্তু উল্টো দিকে স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী দিয়ে এ কাজ করার ফলেই রাস্তার এই অবস্থা। 3 ইঞ্চির বদলে কোথাও 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি ঢালাই করে ছেড়ে দেওয়া হয়েছে রাস্তা। স্থানীয়রা আরও অভিযোগ করেন, এলাকায় নিম্নমানের কাজ না করলে 2 মাসের মাথায় কি করে নতুন রাস্তার এরূপ ভগ্নদশা হয়? প্রশাসনের দৃষ্টি আকর্ষণের আবেদন জানিয়েছেন এলাকাবাসীরা।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
যে 2/5/2025-এ ঢালাইটা করেছে, আর 23/5/2025-এ ঢালাইটা ভেঙে চুরমার হয়ে গেছে। এমন অবস্থা হয়েছে যে মানুষ চলতেও পারছে না, আরও অঘটন ঘটে গেছে, গাড়ি পাল্টি খেয়ে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ভেঙে পড়েছে এটা।
ঢালাই হওয়ার 21 দিনের মাথায়, ঢালাই হওয়ার 21 দিনের মাথায় ঢালাইটি ভেঙে চুরমার হয়ে যায়। এই ঢালাই মাত্র 80 থেকে 90 হাজারের মধ্যে খরচ করে, বাকি টাকা 2 লাখ হোক 3 লাখ হোক, কিন্তু এই টাকা কোথায় গেল? এই টাকা পঞ্চায়েত থেকে, ঠিকাদার থেকে আত্মসাৎ করে নিচ্ছে এবং পাবলিকের অসুবিধা দাঁড়াচ্ছে।
এটা এলাকাটা কি? এটা কোন এলাকা?
এই এলাকাটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত হচ্ছে দক্ষিণ চণ্ডীপুর, বুথ হচ্ছে Bhutni Chandipur high school, booth number হচ্ছে 104।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে সনাতনটোলা এবং নবদ্বীপটোলা।
এটা এইভাবে ভেঙে পড়লো, কি কি মনে করছেন? কিভাবে ঢালাই করা হলো এটা?
এটা ঢালাই আমরা যখন ঢালাই করে তখনকার যেভাবে ঢালাই করছে তখন আমরা প্রতিবাদ করেছি, গ্রামবাসী বলে প্রতিবাদ করেছি। আমাদের কথা শুনেনি, বলছে আমার স্কিমে যা আছে আমি তাই করছি।
শিডিউল দেখিয়েছিল আপনাদেরকে?
না, শিডিউল আমাদের দেখায়নি। আমরা বলেছি শুধু একই কথা, এত 2 লাখ টাকা ঢালাই আছে, আমার যা আছে আমি করেছি, এছাড়া আমি কিছু করতে পারবো না।
দেখি দেখি।
আর যেদিন ঢালাই করার কথা তার একদিন আগে মানে কাউকে না জানিয়েই ঢালাই করেছে।
আপনারা জানতেন না?
না, আমরা জানতাম না।
আচ্ছা, কত ইঞ্চি ঢালাই হয়েছে দেখলেন তো?
ঢালাইটা মাত্র 2.75 থেকে 3 ইঞ্চি ঢালাই হয়েছে, যেখানে 6 ইঞ্চি ঢালাইয়ের কথা সেখানে 2.75 ইঞ্চি থেকে 3 ইঞ্চি ঢালাই হয়েছে।
এটা
সিমেন্টের পরিমাণও খুব অল্প, সিমেন্টটা এবার ড্যামেজ, আবার যেটা সিমেন্ট নিয়েছিল তার থেকে 10 বস্তা আবার ঘুরিয়ে নিয়ে চলে গেছে।
10 বস্তা ঘুরিয়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা, এইভাবে এইভাবে করছে কেন?
যখন সিমেন্টের গাড়িটা এসেছিলো আমরা গুনেছিলাম।
এইভাবে আমরা বলছি, বলছে যে পঞ্চায়েত টাকা খাচ্ছে, আমাদের কাটমানি যাচ্ছে, এই সব ভাষা বলে ঠিকাদার পার হয়ে যাচ্ছে।
কে ঠিকাদার কি ছিল?
ঠিকাদার ছিল মনোজ মণ্ডল।
আচ্ছা, এর কি কাকে দায়ী করছেন এর পিছনে আপনারা?
এর পিছনে আমি প্রধান এবং ঠিকাদারকে দায়ী করছি, যেহেতু পঞ্চায়েত থেকে ঢালাই, তো গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ঠিকাদারকে আমি দায়ী করছি।
রাস্তা তো এখন ভেঙে পড়েছে, কিভাবে যাতায়াত হচ্ছে এখন কি দেখছেন?
রাস্তা বর্তমানে বন্ধ।
খুব কষ্টভাবে হচ্ছে। হ্যাঁ, এবার গাড়িটা ঠিক মতো যাচ্ছে না।
গর্ভবতী মায়েরা যদি চলে যায়, পা ফিসকে যায় তো মরেই যাবে।
গাড়ি একবার ইটের গাড়ি যাচ্ছিলো, পাল্টিও খেয়েছে। হ্যাঁ, খুব অসুবিধা, খুব সাবধানে চলাফেরা হচ্ছে।
এখন গ্রামবাসী হিসাবে কি চাইছেন এখন?
আমরা গ্রামবাসী চাইছি যে রাস্তাটা যেন আবার ভালোভাবে মেরামত হয়।
পুনরায় ঠিক করা।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম মলয় কুমার মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
খুব বেহাল অবস্থা এই রাস্তার উপরে। বর্তমানে যদি রাত্রিকালেরই যদি কোনো ওই অ্যাম্বুলেন্স গাড়ি যদি আসে, অ্যাম্বুলেন্স গাড়ি ওই সেই মাটাকে, গর্ভবতী মাটাকে অ্যাম্বুলেন্সে নিয়ে গিয়ে হসপিটালেও পৌঁছাতে পারবে না, এত দুর্যোগ রাস্তা।
কি হয়েছে ওখানে?
এই তো রাস্তাটা বৃষ্টির জলে ঢালাই করার 4-5 দিন, এক সপ্তাহের মধ্যেই, দিনটা আমার মনে নাই, কিছুদিনের মধ্যে ঢালাই করে গেল। প্রথম বৃষ্টিতেই কিন্তু রাস্তাটা আপনা আপনিই ভেঙে পড়ে গেল। গ্রামবাসী সব প্রতিবাদ করেছিল যে অন্তত পক্ষে দোনো পার্শ্বে ওই রাবিশ দিয়ে বাঁধিয়ে দেওয়া হোক, যে আমাদের কিছুদিন চলাফেরা যাতে যে সুবিধা হবে, কিন্তু সেটাও করলো না। গ্রামবাসীরা বলেছিল, আবদার করেছিল যে আচ্ছা যদি দামও ভাঙতে পারেন তাহলে আমাদের সিডিলটাকে দেখান। সিডিলটাও দেখান যে সিডিল দেখে কোনো লাভ হবে না, সিডিল অনুযায়ী কাজ আমাদের, তোমাদের এই আরও লস হয়ে যাবে। এই কথাটাই তারা উত্তর দিয়েছিল।
কিভাবে রাস্তা ঢালাই করেছে কি দেখে?
রাস্তাটা তো ঢালাই ওরা নিজের ইচ্ছা, এটা পার্টির যুগ, টিএমসির যুগ। তারপরে এই প্রধান আসলো, প্রধান এসে বলে গেল যে যেটা করছি এটাই ভালো, এর চাইতে আর বেশি কিছু করা যাবে না।
এই এলাকায় কতটা মানুষ বসবাস করে?
এটাতে এই বুথে মানুষ আছে 13,965টা।
এই রাস্তা দিয়ে 13, এই রাস্তা দিয়ে
হ্যাঁ, 1300, এই 1300, 1300, 1300 মোটামুটি না হলো 250 থেকে 300 লোক চলাফেরা করে
না, এই রাস্তা
প্রতিদিন।
প্রতিদিন, তারও বেশি হয়।
তারও বেশি হয়। যে মাঠের লোক সব এই রাস্তা দিয়ে যায়।
আচ্ছা, দেখছেন তো রাস্তাটা কিভাবে করা হয়েছে, ঠিকঠাকভাবে করা হয়েছে কি মনে করছেন?
ঠিকভাবে করা থাকলে তো ভাঙতো কি না, ঠিকভাবে করা নাই বলে তো ভেঙে গেল। এই প্রতিবাদ আমরাও কোথাও যাচ্ছি, কেউ আশ্রয়ও দেয় না যে কাকে গিয়ে বলবো, কার কাছে ডেপুটেশন করব, কেউ আমাদের কথায় সাড়া দেয় না। পঞ্চায়েতও বলেছিলাম যে কোনো লাভ হবে না, এই কথাই বলেছে। ছেড়ে দিয়েছি আমরা যে যেভাবেই থাকে কোনো রকম করে রাত্রিবেলায় ওই গর্ভবতী মাদেরকে ধরে উড়ে নিয়ে যায়, দুদিকে দু ডানা, তারপরে ওখানে ওই মেন রোডে, ন্যাশনাল রোডে অ্যাম্বুলেন্সে চাপাতে হয়।
তাহলে কি নিম্নমানের কাজ করেছে এই জন্য ভেঙে পড়েছে?
প্রচুর নিম্নমানের, এমনকি ড্যামেজ সিমেন্টেই বর্তমানে আপনারা চেকও করে নেন, 2.5 থেকে হয়তো 3-এর ওপরে যাবে না, যেখানে 6 ইঞ্চি ঢালাইয়ের কথা 2.5 থেকে 3 ইঞ্চির মধ্যে ঢালাই করে গেছে, তাতে ফের ড্যামেজ সিমেন্ট, নিম্নমানের সিমেন্ট দিয়ে ঢালাই করে গেছে, তার মধ্যে পূর্ণ সিমেন্টও দেয়নি, সিমেন্টের ব্যাগও ফেরত নিয়ে গেছে।
আপনি দেখলেন কয় ইঞ্চি ঢালাই, আর বালি এত ঘাটিয়া বালি, শুধু পাটখড়ি ঠিক আছে, আপনার নাম?
বিনয় মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
স্থানীয় বাসিন্দা, নবদ্বীপ।
যেহেতু 3 মাস আগে কাজটা হয়েছে, হওয়ার পরে প্রচণ্ড বৃষ্টির কারণে রাস্তাটা ভেঙে গেছে। সেই রাস্তাটাকে আমরা আবার রিপেয়ারিং, পঞ্চায়েত থেকে আবার রিপেয়ারিংটা করবো।
আচ্ছা, স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছে যে 6 ইঞ্চির পরিবর্তে ওখানে 2.5 ইঞ্চি ঢালাই করেছে।
না, সেটা যদি অভিযোগ থাকতো সেখানে তখন কমপ্লেন করতে পারতো, কিন্তু সে তখন তো কমপ্লেন করেনি। কারণ কাজটা হয়েছে, কাজটা হওয়ার পরে এনএস সাহেব গিয়ে মেপে টেপে তারপরে বিল ছেড়েছে।
নিম্নমানের কাজ করা হয়েছে, সঠিক পরিমাণে সিমেন্ট, পাথর বা বালি ব্যবহার করা হয়নি।
সেইখানে নিম্নমানের কাজ হয়নি, রুলস নিয়ম দিয়ে কাজ হয়েছে। যেহেতু দুনো পার্শ্বে পুকুর আছে, পুকুরের থাকার কারণে মানে বৃষ্টির প্রচণ্ড কারণে সেটা গতিবেগে ভেঙে গেছে।
আচ্ছা, কত টাকার কাজ এবং কত মিটার সেটা কাজ?
ওটা হচ্ছে 2 লক্ষ টাকার কাজ।
কত মিটার কাজ ওটা?
ও কাজ আছে 53 মিটার।
53 মিটার কাজ করা হয়েছে ওখানে?
হুম।
ওখানে অভিযোগ করি।
হ্যাঁ, রাস্তা রিপেয়ারিং হয়ে যাবে, যেহেতু এই পঞ্চায়েতের ব্যাপার আছে, রিপেয়ারিংটা না ধরলে তো রিপেয়ারিং হবে না, রিপেয়ারিং ধরার পর রিপেয়ারিংটা হয়।
ঠিক আছে, আপনার নাম এবং পদ বলবেন।
শক্তিমণ্ডল, দক্ষিণ চন্ডিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান।